সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমরা সকলেই জানি যে bpl premier league দুই হাজার পঁচিশ কিন্তু একত্রিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে। আমরা যারা ঘরে বসে আমাদের স্মার্টফোন ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে বিপিএল খেলা সরাসরি লাইভ দেখতে চাই, তাদের জন্য আজকের ভিডিওটি অতীব গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে যদি এই ভিডিওটি দেখেন, তাহলে আশা করছি যে আপনি দেশের যে কোনো স্থানে বসে শুধুমাত্র আপনার স্মার্টফোন ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে আপনি সরাসরি bpl premier league দুই হাজার পঁচিশ খেলাগুলো সম্পূর্ণ ফ্রিতে প্রতিটি ম্যাচ দেখতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন এই বিষয়টি ভিডিওতে আমি বলে দেব এবং কোথায় থেকে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এর জন্য অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি কন্টিনিউ করুন এবং একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন, কোন জন্য অবশ্যই একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন এবং অ্যাপসটির নাম হচ্ছে এইচডি স্ট্রিমস। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা অ্যাপসটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর আমাদের সামনে কিছু পারমিশন চাইবে, আমরা অবশ্যই সকল পারমিশন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবো যে সরাসরি যে লাইভগুলো বর্তমানে চলছে বাংলাদেশ প্রিমিয়াম লিগের দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই জানুয়ারি, তারপর এই তেরো ঘন্টা আগে যে প্রিমিয়াম লিগটি হয়েছিল, মানে অল ম্যাচে লাইভ কিন্তু এখানে শো করবে। আপনারা যেই লাইভ ম্যাচটি দেখতে চান সেই লাইভ ম্যাচের উপরে ক্লিক করলেই সরাসরি এখানে কিন্তু চলে আসবে। আমি কপিরাইটের কারণে কিন্তু এখানে আপনাদেরকে অন করে দেখালাম না, আমি সোয়াইপ করে রাখলাম। আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা খুব সহজেই এই যে আপনারা যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে এখান থেকে যে কোনো লিঙ্ক, অর্থাৎ যে কোনো লিঙ্ক ব্যবহার করে এখান থেকে আপনারা লাইভ খেলা দেখতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাদের যদি ইন্টারনেট স্পিড ভালো থাকে তাহলে সাথে সাথেই কিন্তু আপনাদের লাইভ ম্যাচটি ওপেন হয়ে যাবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বর্তমানে যে লাইভ ম্যাচটি আছে তা শো করতেছে। সো আপনারা চাইলেই কিন্তু এই অ্যাপসের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে দেশের যে কোনো স্থানে বসে স্মার্টফোনের মাধ্যমে আপনি সম্পূর্ণ ফ্রিতে bpl premier league যে আছে তা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। আপনারা বাংলাদেশ প্রিমিয়াম লিগ দুই হাজার পঁচিশ যে কোনো স্থান থেকে বসে বসে দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন। এর জন্য অবশ্যই আপনারা অবশ্যই আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে যাওয়ার পর সার্চ বারে আপনারা এখানে লিখবেন এইচডি স্ট্রিম লিখে আপনারা গো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটি ওয়েবসাইট আছে। এই প্রথম ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড চলে আসবে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ডাউনলোড এইচডি স্ট্রিমস, এই অপশনটিতে ক্লিক করলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। যেহেতু আমি অ্যাপসটি আগে ডাউনলোড করেছি তাই আমি আর ডাউনলোড করলাম না। সো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে বাংলাদেশ প্রিমিয়াম লীগ দুই হাজার পঁচিশ দেখবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।